আসসালামু আলাইকুম। একটা সরকারি চাকরির মূল্য একটা জীবনের চাইতে অনেক বেশি, ঠিক আছে? ধরেন দুইটা বন্ধু, তারা same age, same qualification, colour white, height same. একজন একটা সরকারি চাকরি পাইলো, ধরেন সেনাবাহিনীর চাকরি পাইলো, আর একটা ছেলে বেকার। সো আমাদের সমাজের দৃষ্টিতে এই দুইজন ছেলের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, বিশাল পার্থক্য, ধরেন আকাশ আর জমিনের মতো পার্থক্য, ঠিক আছে? যেই ছেলেটা চাকরি পাইছে ওরা সবাই মূল্যায়ন করব, ওর ফ্যামিলি থেকে ওরা অনেক বেশি প্রাধান্য দিব, সমাজে ওর গুরুত্ব অনেক বেশি থাকবে। আর যেই ছেলেটা মনে করেন যে চাকরিটা পাইলো না, বাট তাদের দুইজনেরই কোয়ালিফিকেশান সেম, দুইজনই মেধাবী, ঠিক আছে? ধরেন না যেই ছেলেটা বেকার সেই ছেলেটার মেধা আরও বেশি, বাট চাকরি না থাকার কারণে সেই ছেলেটার, বেকার ছেলেটার কোনো মূল্যায়ন নাই, এমনকি তার পরিবারেও তার কোনো গুরুত্ব নাই, ঠিক আছে? সো একটা কথা বলতে কি জানেন, এমনও হইতে পারে এন্ড অফ the day, শেষটা শেষ সময়ে যেই মানুষটা সরকারি চাকরি করতেছে তার ঠিকানা বৃদ্ধাশ্রম হইতে পারে। কারণ আমরা বৃদ্ধাশ্রমে অনেক লোক দেখছি যারা একসময় ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় বড় পোস্টে চাকরি করতো, কিন্তু তাদের শেষ ঠিকানাটা হয়েছে বৃদ্ধাশ্রমে। সো আমি একটা কথা বলতে চাই, আমরা জানি না আমাদের শেষটা কেমন হয়, আমাদের আমাদের লাস্ট লাস্ট জীবনটা, শেষের অংশটুকু এই বর্তমানে চাকরির উপরে ডিপেন্ড করে না, ঠিক আছে? তা আমি বলতে চাই, আপনারা যদি পারেন লাইফের প্রতিটা মুহূর্ত, এভরি সিঙ্গেল মুমেন্ট এনজয় করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারো ক্ষতি করবেন না। আর সবচেয়ে পরিবারের সাথে ভালো একটা বন্ডিং ক্রিয়েট করবেন, হ্যাঁ, ঠিক আছে? যাতে শেষ সময়টাতে আপনি যত্নে আদরে থাকতে পারেন। আর টাকা পয়সার ব্যাপার কি জানেন, ঠিক আছে, আমি কি বলবো, আমাদের সমাজের রীতিনীতি এটা হয়ে গেছে, ছাব্বিশ বছর বয়সে যদি ছেলেটা চাকরি না পায়, ওর আর একজন মৃত মানুষের মৃত মানুষের মধ্যে আর কোনো পার্থক্য নাই, সেম সেম। কারণ আমাদের সমাজ এটাকে এইভাবেই ট্রিট করে। তো যাই হোক, সমাজের একটা ইফেক্ট তো থাকবে। তারপর আমি বলবো যারা চাকরি পাইতেছেন না, আমার এই যে যারা আছেন ভাই, ভালো থাকেন, ঠিক আছে? প্রতিটা মুহূর্তে ভালো থাকার চেষ্টা করেন। এই ডিপ্রেশনে গিয়া নিজের ক্ষতি করার কোনো দরকার নাই, ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, যদি আপনি সৎ থাকেন, পরিশ্রম করেন, হয়তো একটু সময় লাগে, বাট আপনার লাইফে ভালো কিছু আসবে, বেটার কিছু আসবে। জাস্ট কারো ক্ষতি না করে কন্টিনিউ চেষ্টা করতে থাকেন। আর একটা কথা মনে রাখবেন, কেউ না কেউ কেউ না কেউ নিশ্চয়ই আপনাকে সাপোর্ট করবে, আপনার পাশে এসে দাঁড়াবে। মনে রাখেন, একশো জন লোকের মধ্যে একজন লোক হলো আপনি আপনার পাশে পাবেন, আপনার খারাপ সময়টা থেকে আপনাকে বিশ্বাস করবে। সো একটা কথা আবার বলতে চাই, please try to stay happy and আল্লাহর উপর আস্থা রাখুন, অবশ্যই আপনার লাইফে ভালো কিছু আসবে। আর যারা চাকরি করতেছেন আপনাদের জন্য অল the best. আপনারা আপনাদের সততার সাথে চাকরি করুন, যেন আপনাদের শেষটা সুন্দর হয়। আল্লাহ হাফিজ।